তারাই এই ইস্যু নিয়ে আজকে রাস্তায় নেমেছে, তাদের দুহাত তুলে সমর্থন করছে। আর এই টিএমসির লোক, এরা বিচার চায় না, সেই জন্য কিসের 144 ধারা? উনি যখন যেখানে বলবেন আমরা থাকবো তখনই 144 ধারা হয়ে যায়। অনেক দেখেছি যে পুলিশের মেরুদণ্ড নেই, যে পুলিশ ওপরের যারা নির্দেশে চলে, নবান্ন নির্দেশে চলে, সেই পুলিশকে আমরা পুলিশ মনে করি না। এরা পার্টি অফিস ছাড়া, পার্টির ক্যাডার ছাড়া কেউ না।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
কেন তুলবে? কেন তোলা হবে? কিসের জন্য তোলা হবে? কারণ তারা বিচার চাইছে। কালকে ছাত্র সমাজ নেমেছে রাস্তায়, তাদের উপর মারধর করা হয়েছে, তার জন্য রাস্তায় নেমেছি আমরা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
আমাদের কোথায় কমপ্লেন?
বিচার চাই, বিচার চাই,
আমাদের কি অপরাধ আমরা করেছি? যারা আজকে সমাবেশে যাচ্ছে, যারা আজকে নাচ গান করতে যাচ্ছে, আজকে লজ্জা লাগে এই ছাত্র সমাজ, তাদেরই এক বোন তিলোত্তমার বিচার।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার। কেন লকেট চ্যাটার্জিকে ইতিমধ্যে আটক করা হচ্ছে পুলিশের তরফ থেকে। লকেট আমার এটা খুলে দাও।
আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। আমাদের এই আন্দোলনে তৃণমূল কংগ্রেস পুলিশ লেলিয়ে দিয়ে আমাদের এই আন্দোলনকে আটকাবার চেষ্টা করছে, কিন্তু पुलिस हम लोगों को रोक नहीं पाएंगे। हमारा आंदोलन और बंद आज सफल हुआ। बंद में कोई जनता रोड पे नहीं निकला। बस है, बस में खाली है। इसीलिए मैं समझता हूँ आज का ये बंद जो है ये सफल है। इस बंद को सार्थक है। इस बंद के खिलाफ आज तृणमूल कांग्रेस बहुत सारे कोशिश किया। तृणमूल कांग्रेस।
আটক করা হলো, গাড়িতে তোলা হলো। চাইতে এক মহিলারা রাস্তায় নেমেছে, তাকেও গ্রেপ্তার করছে, মুখ বন্ধ করার চেষ্টা করাচ্ছে, কোনোদিন সফল হতে পারে না।
তিলোত্তমার বিচার চাই।